ইরানের রাজনীতিতে এক নাম বারবার ফিরে আসে, Reza Pahlavi. কখনো বিক্ষোভের পেছনের মুখ, কখনো বিদেশি শক্তির বিকল্প নেতা। প্রশ্ন উঠছে, কে এই Reza Pahlavi আর কেন তিনি ইরানের সবসময় আলোচনার কেন্দ্রে থাকেন? Reza Pahlavi হলেন ইরানের ক্ষমতাচ্যুত শাহ মোহাম্মদ রেজা শাহ পাহলভির পুত্র এবং শেষ যুবরাজ। উনিশশো উনআশি সালের ইরানে বিপ্লবের পর রাজতন্ত্রের পতন ঘটলে তিনি পরিবারসহ যুক্তরাষ্ট্রে নির্বাসনে চলে যান। সেই থেকে গত চার দশকের বেশি সময় তিনি আমেরিকাতেই অবস্থান করেছেন। নিজেকে ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের প্রতীক হিসেবে তুলে ধরলেও বাস্তবতা হল, Reza Pahlavi মূলত পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদতপুষ্ট একজন রাজনৈতিক চরিত্র। ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক, ইসরায়েলপন্থী লবি এবং পশ্চিমা মিডিয়ায় নিয়মিতভাবেই তাকে ইরানের ভবিষ্যতের নেতৃত্বের বিকল্প হিসেবে উপস্থাপন করা হয়। ইরানে যখনই বড় সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, তখনই পাহলভির তৎপরতা বেড়ে যায়। সাম্প্রতিক বিক্ষোভে তিনি শুধু প্রতিবাদ নয়, শহরের কেন্দ্র দখল, তেল, গ্যাস ও পরিবহন খাতে ধর্মঘট এবং নিরাপত্তা বাহিনীকে বিদ্রোহে উস্কানি দেওয়ার প্রকাশ্য আহ্বান জানিয়েছেন, যা তেহরানের ভাষায় সরাসরি গৃহযুদ্ধের উস্কানি। বিশ্লেষকদের মতে এই অবস্থান কাকতালীয় নয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের ইসলামী শাসন ব্যবস্থা উৎখাতের কৌশল খুঁজছে। সেই পরিকল্পনায় রেজা পাহলভিকে একটি গ্রহণযোগ্য মুখ হিসেবে সামনে আনা হচ্ছে, যাকে ব্যবহার করে ভেতর থেকে অস্থিরতা সৃষ্টি করা যায়। পাহলভির সমর্থকদের বড় অংশই প্রবাসী, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপে বসবাসরত ইরানিরা। ইরানের ভেতরে তার বাস্তব রাজনৈতিক শক্তি সীমিত হলেও পশ্চিমা সমর্থন ও মিডিয়া প্রচারের কারণে তিনি আন্তর্জাতিকভাবেই প্রভাবশালী একটি চরিত্র। ফলে Reza Pahlavi কেবল একজন নির্বাসিত যুবরাজ নন, তিনি Iran ঘিরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ভূরাজনৈতিক খেলায় একটি গুরুত্বপূর্ণ দাবার গুটি। আর সে কারণেই ইরানের প্রতিটি সংকটে তার নাম বারবার উঠে আসে আলোচনার কেন্দ্রে।